প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সবাই সুস্থ আছো এবং স্বাস্থ্যবিধি মেনে চলছো। আজকের এই অনলাইন ক্লাসে আমি মোহাম্মদ মাসুদ রানা তোমাদের সাথে আছি। তো তোমাদের যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব, কথা বলবো, সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় এটি হচ্ছে ওয়েবসাইট ডিজাইন এবং HTML। Website design এবং HTML এর দুটি ভাগ। প্রথম অংশ হচ্ছে ওয়েবসাইট ডিজাইন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা, এর পরের ভাগ হচ্ছে HTML ভাষা, HTML সম্পর্কে। তো চলো সবাই আমরা মূল আলোচনায় ফিরি। মূল আলোচনার শুরুতেই আমরা কিছু ছবি দেখব। সেই ছবিগুলো দেখো। প্রথমেই একটি ছবি আসছে, এটি হচ্ছে আমাদের bangladesh.gov.bd এই ওয়েবসাইটের একটি হোম পেজ। www.bangladesh.gov.bd এই ওয়েবসাইটের হোম পেজ। তো তোমরা যারা ইন্টারনেট ব্যবহার করো তারা সকলেই তোমরা অ্যাড্রেস বারে www. তারপরে যেটা যে ফেসবুকে ঢুকতে হলে facebook.com. তারপরে অন্য কোনো ওয়েবসাইটে ঢুকে, যেমন bangladesh.gov.bd, এটিও একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটেও তোমরা যেতে পারো, এই ওয়েবসাইট তোমরা ব্রাউজ করতে পারো। তো bangladesh.gov.bd ওয়েবসাইটের হোম পেজে দেখো যে বিষয়গুলো আছে, এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছবি আছে। তারপরে এখানে দেখো, প্রথমে দেখো হোম পেজ, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবে। এই যে এটি দেখো, এটি হোম পেজ, এখানে লেখা আছে এই পেজটি ওপেন হয়ে আছে। তারপরে এখানে আরেকটি পেজ এখানে লিঙ্ক করা আছে, সেটি হচ্ছে বাংলাদেশ সম্পর্কিত। এরপরে এখানে দেখো ই সেবা সমূহ, তারপরের পেজ হচ্ছে সেবা খাত, এরপরে দেখো ব্যবসা বাণিজ্য, তারপরে আরো বিভিন্ন বিষয় আছে। তো এটি হচ্ছে bangladesh.gov.bd ওয়েবসাইটের হোম পেজ। তো তারপরে আমরা আরেকটি পেজ দেখি। এখানে পেজ দেখো, এটি হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইটের এটি হোম পেজ। এই মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরে এখানে দেখো, এখানেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর ছবি দেওয়া আছে। তারপরে এখানে আমাদের ডিজি মহোদয়ের ছবি আছে। এরপরে এখানে দেখো ওই যে আমাদের সম্পর্কিত উইং সমূহ। তো এখানে আমরা একটু দেখি যে এই যে এটা একটা লিঙ্ক, তারপরে প্রকল্প সমূহ এটি একটা লিঙ্ক, তারপরে ফর্ম সমূহ এটি একটা লিঙ্ক, তারপরে একে প্রকাশনা এটি একটি লিঙ্ক, এরপরে দেখো গ্যালারি এটি একটি লিঙ্ক। এগুলো হচ্ছে লিঙ্ক এখানে ব্যবহার করা আছে। তোমরা তো জানো একটা ওয়েবসাইটে অনেকগুলো পেজ থাকে, অনেকগুলো লিঙ্ক থাকে, সেগুলো একটা পেজে তো আর একটা ওয়েবসাইট হয় না। একটা ওয়েবসাইট ব্যবহার করতে হলে তুমি অনেক পেজ পাবে সেখানে। তো সেগুলো বিস্তারিত আমরা আলোচনায় আসব। তো ছবিতে কি দেখা যাচ্ছে, যেগুলো বর্ণনা করলাম সেগুলোই ছবিতে দেখা যাচ্ছে। তো তারপরে এটি দেখো, এটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটের এই হচ্ছে হোম পেজ। তারপরে আরেকটি পেজ দেখো, তোমরা তো এই পেজ সম্পর্কে সবাই ভালোভাবে অবগত। এই পেজের কোথায় কি আছে সেটিও তোমরা নিশ্চয়ই জানো, কারণ আমরা যে ক্লাসগুলো নিচ্ছি সেই ক্লাসগুলো এই ওয়েবসাইটেই আপলোড করে থাকি এবং এই ওয়েবসাইট থেকেই তোমরা আসলে ক্লাসগুলো করতে পারো, ক্লাসগুলো দেখতে পাও। তো এটি হচ্ছে www.facebook.com। প্রত্যেকটা দেখো যে www. ব্যবহার করা আছে। তো এটি হচ্ছে www.facebook.com এর একটি ওয়েবসাইট। এখন দেখো, তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় কি হবে? আমাদের আজকের আলোচ্য বিষয় হবে যে ওয়েব পেজের প্রাথমিক ধারণা। যে ওয়েব পেজগুলো তোমরা দেখেছো কিছুক্ষণ আগে, যেগুলো তোমাদের দেখালাম, বিভিন্ন শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট, মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, ফেসবুকের ওয়েবসাইট, www.bangladesh.gov. এর ওয়েবসাইট, সে ওয়েবসাইটের এক একটা পেজ আছে, সেই পেজ সম্পর্কে একটা প্রাথমিক ধারণা নিব। তো আমরা এখন যে বিষয়গুলো আলোচনা করব সেটি হচ্ছে ওয়েব পেজের প্রাথমিক ধারণা। তো এখন ওয়েব পেজের প্রাথমিক ধারণাতেই প্রত্যেকটা ওয়েবসাইটে তো তোমরা লেখো যে www, আসলে এই www কি? তো www এর পুরো অর্থ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। আসলে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবকে সংক্ষেপে ওয়েব নামেও অভিহিত করা হয়ে থাকে। তো www হলো পৃথিবীর বিভিন্ন দেশে সার্ভারে রাখা পরস্পর সংযোগযোগ্য ডকুমেন্টের সাধারণ নাম। এখন এসব ডকুমেন্টের সাধারণ পরিচিতি হলো ওয়েব পেজ। ওয়েব ব্রাউজার সফটওয়্যারের মাধ্যমে ইন্টারনেটে পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা ওয়েব পেজ পরিদর্শন করা হয়।
আসলে এই WWW কে আবার বিশ্বজালও বলা হয়। WWW কে অধিকাংশ সময়ই ওয়েব নামে যেহেতু ডাকা হয়, তার মানে এটি হচ্ছে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটি নেটওয়ার্ক। তাহলে WWW হচ্ছে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা সকল কম্পিউটারের একটি নেটওয়ার্ক। এরপরে আমরা আসি WWW গড়ে ওঠার প্রযুক্তি। কোন কোন বিষয় নিয়ে এই WWW বিষয়টি গড়ে উঠেছে, তো সেগুলো আমরা একটা একটা করে আলোচনা করব। তো প্রথমে দেখো ওয়েব ব্রাউজার। ওয়েব ব্রাউজার অর্থাৎ যে ব্রাউজার দিয়ে তুমি ইন্টারনেট ব্রাউজ করে থাকো, সেখানে মজিলা ফায়ারফক্স আছে, সেখানে অপেরা মিনি আছে, সেখানে ইন্টারনেট এক্সপ্লোরার আছে, আরও বিভিন্ন রকমের ব্রাউজার আছে। সেই ব্রাউজার সম্পর্কে আমাদের আরও পরে আলোচনা আছে। তো ওয়েব ব্রাউজার। এরপর দেখো HTTP। HTTP এটি হচ্ছে WWW গড়ে ওঠার একটি প্রযুক্তি। তো তারপরে দেখো আরেকটি আছে HTML, এটিও হচ্ছে WWW গড়ে ওঠার আরেকটি প্রযুক্তি। তো তাহলে এই ওয়েব HTML, প্রথমে যে HTML, HTML কাকে বলে? HTML হচ্ছে হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আমরা যে ওয়েবসাইটগুলো দেখলাম সেই ওয়েবসাইটগুলো এই HTML language, এটি হচ্ছে মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এই HTML language ব্যবহার করে সেই ওয়েবসাইটগুলো ডিজাইন করা হয়। তো আমরা ওয়েবসাইট ডিজাইনের পরবর্তী শিখবো, তারপরে তোমরা বুঝতে পারবে যে আসলে HTML language কোনগুলো বা ওয়েবসাইট ডিজাইন করলে সেগুলো কেমন হয়। তারপরে HTTP, এই WWW গড়ে ওঠার আরেকটি প্রযুক্তি, সেটি হচ্ছে HTTP। এটি হচ্ছে hyper text transfer protocol, hyper text transfer protocol, অর্থাৎ HTTP যার দ্বারা web server computer web transmit বা প্রেরণের কাজ সম্পন্ন করে। HTTP সম্পর্কে আমরা একটু পরে আসব। তারপর দেখো সবার শেষে যেটি, সেটি হচ্ছে ওয়েব ব্রাউজার, অর্থাৎ যে ব্রাউজার দিয়ে তুমি ওয়েবসাইটগুলো ব্রাউজ করে থাকো সেটি হচ্ছে ওয়েব ব্রাউজার। তো এখন আমরা আসি ওয়েব পেজ কি। তোমরা তো এর আগে দেখলে চারটা ওয়েব পেজ দেখিয়েছি তোমাদের, সেগুলোই হচ্ছে ওয়েব পেজ আসলে। তো এই ওয়েব পেজকে আমরা যদি মানে খুব সাধারণভাবে বলি যে ওয়েব পেজ কি, তো ওয়েব পেজ হলো এক ধরনের ডকুমেন্ট যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব ও ইন্টারনেট ব্রাউজারের ব্যবহারের জন্য উন্মুক্ত। অর্থাৎ ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে যে পেজগুলো দেখি সেগুলোই হচ্ছে ওয়েব পেজ। ওয়েবসাইট, অনেকগুলো ওয়েব পেজ মিলে হয় একটা ওয়েবসাইট, বুঝতে পেরেছো? অনেকগুলো ওয়েব পেজ মিলে একটা হচ্ছে ওয়েবসাইট। যেমন তুমি যদি শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইট দেখো, তাহলে ওখানে দেখো বিভিন্ন লিঙ্ক দেখেছো না তোমরা, সে এক একটা লিঙ্ক হচ্ছে এক একটা ওয়েব পেজ। অর্থাৎ অনেকগুলো ওয়েব পেজ মিলে একটা ওয়েবসাইট তৈরি হয়, আর ওয়েবসাইটের এক একটি পেজ হচ্ছে ওয়েব পেজ।
তো ওয়েব পেজে আমাদের কি কি তথ্য থাকতে পারে এখন আমরা দেখি যে একটি ওয়েব পেজে কি কি তথ্য আমরা পেতে পারি, অর্থাৎ একটি ওয়েবসাইটে কি কি তথ্য থাকে। তোমরা নিশ্চয়ই অবগত আছো যে তুমি একটি ওয়েবসাইটে কি কি করো। একটি ওয়েবসাইটে তুমি ছবি দেখো, ওয়েবসাইট থেকে তুমি ভিডিও ডাউনলোড করতে পারো, ওয়েবসাইট থেকে তুমি অডিও ডাউনলোড করতে পারো, ওয়েবসাইট থেকে তুমি অ্যানিমেশন ডাউনলোড করতে পারো, অ্যানিমেশন দেখতে পাও, তুমি ওয়েবসাইটে বিভিন্ন টেক্সট বা লেখা দেখতে পাও। তো সেগুলি আমরা দেখি যে ওয়েবসাইটে আসলে কি কি তথ্য থাকতে পারে। প্রথমে দেখো যে ওয়েবসাইটে এক নম্বরে টেক্সট থাকতে পারে, কারণ ওয়েবসাইট মানে তো লেখা, এখানে অনেকগুলো টেক্সট থাকতে পারে। তারপরে ওয়েবসাইটে কি থাকতে পারে? ইমেজ বা ছবি, ওয়েবসাইটে ছবি থাকতে পারে। এরপরে কি কি থাকতে পারে? দেখো ওয়েবসাইটে অডিও থাকতে পারে, গান, তো অডিও থাকে। তারপরে ওয়েবসাইটে কি থাকে? ভিডিও থাকে। তোমরা দেখতে পাও না ভিডিও, ইউটিউবে যাও দেখো কত ভিডিও, শত শত হাজার হাজার ভিডিও, সেগুলো এটা ওয়েবসাইটে। তাহলে ওয়েবসাইটে কি ভিডিও থাকতে পারে। এরপরে ওয়েবসাইটে কি থাকতে পারে? অ্যানিমেশন থাকতে পারে। তাহলে ওয়েবসাইটে যে তথ্যগুলো থাকতে পারে সেগুলো হচ্ছে এক নম্বর টেক্সট। তো এগুলো আমরা একটু দেখি যে ওয়েবসাইটে কি থাকতে পারে। প্রথমে হচ্ছে আমাদের থাকতে পারে টেক্সট, তারপরে ওয়েবসাইটে থাকতে পারে ভিডিও, তারপরে ওয়েবসাইটে থাকতে পারে অডিও, এরপর ওয়েবসাইটে থাকতে পারে ইমেজ, তারপরে ওয়েবসাইটে থাকতে পারে হচ্ছে কি অ্যানিমেশন। তাহলে এই পাঁচ ধরনের জিনিস সাধারণত, আরও অনেক ধরনের জিনিস হয়তো আছে, তো এই পাঁচ ধরনের জিনিস ওয়েবসাইটে সাধারণত থাকে। এরপরে আমরা আসি ওয়েবসাইট কাকে বলে। একই ডোমেনের অধীনে পরস্পর সংযুক্ত একাধিক ওয়েব পেজের সমষ্টিকে ওয়েবসাইট বলে। একই ডোমেনের অধীনে, ডোমেন কি সেগুলো আমরা পরে আসবো। যে ডোমেন হচ্ছে সাধারণত এই একটি ওয়েব অ্যাড্রেস, ঠিকানাকে ডোমেন নেম বলে। তো একই ডোমেনের অধীনে মানে একই নেমের অধীনে, যেমন www.bangladesh.gov.bd সেটি একটি ওয়েবসাইট, সেটি একটি ডোমেন নেম, অথবা www.dshe.gov.bd সেটি একটি ওয়েবসাইট। আরেকটি হচ্ছে www.moedu, ministry of education, এটির একটি ওয়েবসাইট moedu.gov.bd, সেটি একটি ডোমেইন নেম। তো এই ডোমেইন নেমের অধীনে অনেকগুলো পেজ থাকে, সে সবগুলো পেজের সমষ্টি হচ্ছে একটি ওয়েবসাইট। এখন তুমি যদি তোমার বাড়ির কথা তুলনা করো, তোমার বাড়িতে দেখো একটা রুম নিয়ে তো সাধারণত কম বাড়ি হয়, একটা বাড়িতে অনেকগুলো রুম থাকে, তাহলে অনেকগুলো রুম মিলে একটা বাড়ি হয় না, সেই রকম অনেকগুলো পেজ মিলে হয় একটা কি ওয়েবসাইট।
তো তাহলে আমরা বলতে পারি যে এক বা একাধিক ওয়েব পেজের সমন্বয়ে ওয়েবসাইট তৈরি হয়। এরপরে হচ্ছে হোম পেজ কি? হোম পেজ হচ্ছে, তো আমরা যেই তোমাদেরকে চারটি পেজ দেখিয়েছি সবগুলোই আসলে হোম পেজ। যখনই তুমি একটা ওয়েব পেজ ওয়েবসাইট ওপেন করতে যাবে তখন সর্বপ্রথম যে পেজটা ওপেন হয় তোমার সামনে সেটি হচ্ছে হোম পেজ। সর্বপ্রথম তোমার সামনে যে পেজটা ওপেন হয় সেটি হচ্ছে হোম পেজ। আচ্ছা, এরপরে আমরা আসি, তোমরা যে HTTP দেখলে, HTTP hyper text transfer protocol, এই হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল আসলে কিভাবে কাজ করে? তো দেখো হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল কিভাবে কাজ করে। প্রথমে তুমি একটি কম্পিউটার, তুমি একটি ওপেন কম্পিউটারে বসবে, কম্পিউটার ওপেন করবে যে তুমি একটি ইন্টারনেট ইউজ করবে। এটি হচ্ছে তোমার কম্পিউটার। দেখো এটি হচ্ছে তোমার কম্পিউটার। তুমি এই কিবোর্ডে, তুমি কিবোর্ডে অবশ্যই চাপবে, কিবোর্ডে তুমি লিখবে যে একটা ঠিকানা লিখবে, ইন্টারনেট ব্যবহার করতে হলে ঠিকানা লিখবে না, ঠিকানা লিখবে। তো সেটাকে আমরা বলবো ইউজার রিকোয়েস্ট। তো দেখো ইন্টারনেট কিভাবে কাজ করে, ইউজার রিকোয়েস্ট প্রথমে যায়, দেখো ইউজার রিকোয়েস্ট প্রথমে কোথায় গেল, সার্ভারে যে নক করলো। এটি হচ্ছে সার্ভার আর এটি হচ্ছে তোমার পার্সোনাল কম্পিউটার। তাহলে ইউজার, তুমি যে ইউজার রিকোয়েস্ট মানে তুমি একটি ঠিকানা লিখলে, সেই ঠিকানা লিখার পরে এন্টার যখনই চাপ দিবে তখন এখান থেকে ঠিকানা অর্থাৎ ইউজার রিকোয়েস্ট করে কোথায় গেল, এই যে সার্ভারে গেল। এরপরে সার্ভার তোমাকে রেসপন্স করবে, তুমি কি চেয়েছো সার্ভার সেটা তোমাকে দিবে। এরপরে সার্ভার রেসপন্স আসলো তোমার কম্পিউটারে, দেখো তোমার কম্পিউটারে চলে আসলো এই সার্ভার রেসপন্স, অর্থাৎ তুমি নক করলে সার্ভারে, সার্ভার তোমাকে রেসপন্স করলো। রেসপন্স করার সাথে সাথে কি আসলো আসলে, এই যে তোমার ইন্টারনেট, দেখো একটা পেজ ওপেন হলো, তাই হলো না, ইন্টারনেট একটা পেজ ওপেন হলো। অর্থাৎ তুমি ঠিকানা লিখলে, এন্টার চাপলে সেটা হচ্ছে ইউজার রিকোয়েস্ট, সেটি সার্ভারে গেল, সার্ভার তোমাকে রেসপন্স করলো, এরপরে তোমার কম্পিউটারে একটা পেজ ওপেন হলো। এই যে কাজগুলো, এই কাজগুলো আসলে কে করলো, এই কাজগুলো হচ্ছে HTTP। তারপরে HTTPর কাজ কি, ইন্টারনেট কিভাবে কাজ করে, অর্থাৎ HTTP কিভাবে কাজ করে তোমরা দেখলে সেটি পুরো কার্যক্রমই আমরা দেখতে পেলাম। তাহলে HTTPর কাজ কি আসলে, HTTP মূলত কি করে? তো মূল যে কাজটি করে সেটি তো দেখলাম। এখন দেখো প্রথমেই সার্ভারের সাথে ব্রাউজারের, ব্রাউজার মানে ক্লায়েন্টের, ক্লায়েন্ট মানে তুমি, তুমি যে ইন্টারনেট ব্যবহার করো তুমি যোগাযোগ করে, অর্থাৎ সার্ভারের সাথে ব্রাউজারের যোগাযোগ করে। এরপরে যে কাজ দেখো, ব্রাউজারের যে কোনো অনুরোধ সার্ভারে পৌঁছে দেয়। HTTP কি করে, অর্থাৎ তুমি হচ্ছে ক্লায়েন্ট, তুমি যেই ব্রাউজারটা ব্যবহার করো এই জন্য বলা হচ্ছে ব্রাউজারের যে কোনো অনুরোধ অর্থাৎ রিকোয়েস্ট সার্ভারে পৌঁছে দেয়। মানে তুমি কি চাচ্ছ, তুমি যদি অডিও চাও তাহলে সার্ভারে অডিও সংকেত দেয়, তুমি যদি ভিডিও চাও তাহলে সার্ভারে ভিডিও সংকেত দেয়, সেটি। তারপর দেখো সার্ভার থেকে প্রয়োজনীয় তথ্য, ছবি, ভিডিও, অডিও, অ্যানিমেশন ব্রাউজারে নিয়ে আসে। অর্থাৎ সার্ভার থেকে তুমি যেগুলো চেয়েছো তথ্য চাইলে তথ্য, ছবি চাইলে ছবি, ভিডিও চাইলে ভিডিও, অডিও থাকলে অডিও, অ্যানিমেশন চাইলে অ্যানিমেশন, সেটিও তোমার ব্রাউজারে নিয়ে আসে। এরপরে সার্ভারের সাথে ব্রাউজারের অর্থাৎ ক্লায়েন্টের সম্পর্ক বিচ্ছিন্ন করে। তুমি যখন ইন্টারনেট ব্যবহার মানে আর করবে না, তুমি যখন ইন্টারনেটটাকে ক্লোজ করবে তখন কি করবে, সার্ভারের সাথে তোমার ব্রাউজারের, তুমি ব্রাউজার ক্লোজ করলে সার্ভারের সাথে ব্রাউজারের কি করবে, সম্পর্কটা বিচ্ছিন্ন করবে বা বিচ্ছিন্ন হয়ে যাবে। তারপর দেখো ক্লায়েন্ট কম্পিউটার কি। এতক্ষণ তো তোমরা বুঝলে যে ক্লায়েন্ট কম্পিউটার অর্থাৎ তুমি যে কম্পিউটারটি ব্যবহার করো সেটি হচ্ছে কি ক্লায়েন্ট কম্পিউটার। তারপর আমরা দেখি যে যে কম্পিউটার থেকে আমরা ওয়েব পেজ ব্রাউজ করি তাই ক্লায়েন্ট কম্পিউটার। তুমি যদি তোমার কম্পিউটার থেকে তুমি ওয়েব পেজ ব্রাউজ করো তাহলে তোমারটা হবে ক্লায়েন্ট কম্পিউটার। তুমি যদি আরেকটা এই কম্পিউটার থেকে তুমি ওয়েব পেজ ব্রাউজ করো সেটি ক্লায়েন্ট কম্পিউটার। অর্থাৎ একজন ব্যবহারকারী যে কম্পিউটার থেকে ইন্টারনেট ব্রাউজ করে সেটি হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার। এই পার্সোনাল কম্পিউটার, এটি হচ্ছে ক্লায়েন্ট কম্পিউটার, ঠিক আছে। এরপরে সার্ভার কম্পিউটার কি, অর্থাৎ ওয়েব পেজ বা ওয়েবসাইট যে সার্ভারে সংরক্ষিত থাকে, কোথাও তো একটি সংরক্ষিত আছে, নইলে আমরা কোথায় থেকে পাই? তুমি যে ফেসবুকে ছবিগুলো আপলোড করো তাহলে সেই ছবিগুলো কোথায় থাকে? আকাশে বাতাসে তো উড়ে বেড়ায় না, কোথাও না কোথাও সংরক্ষিত থাকে। বা তুমি একটি ছবি আপলোড করলে তোমার মোবাইলটা নষ্ট হয়ে গেল, তার মানে কি তুমি ফেসবুকে যে ছবিগুলো নষ্ট মানে আপলোড করেছো, ফেসবুকে যে ছবিগুলো তোমার আছে সেগুলো কি সম্পূর্ণ নষ্ট হয়ে গেল মোবাইল নষ্টের সাথে সাথে? না, এগুলো একটা সার্ভারে সংরক্ষিত থাকে। তো সেটি হচ্ছে সার্ভার কম্পিউটার। ওয়েব পেজ বা ওয়েবসাইট যে সার্ভারে সংরক্ষিত থাকে তাকে বলা হয় ওয়েব সার্ভার। এই যে এটি হচ্ছে ওয়েব সার্ভারের একটি ছবি। এখানে অনেকগুলো হার্ড ডিস্ক সংযোজিত থাকে, এই সবগুলো ব্যবহারকারীর যে তথ্য সেগুলো সংরক্ষিত রাখে এখানে। তো এরপরে আসি আমরা আইপি অ্যাড্রেস। আইপি মানে কি? Internet protocol, internet protocol address. ইন্টারনেটে যুক্ত প্রতিটি কম্পিউটারের একটি নিজস্ব আইডেন্টিটি থাকে, প্রত্যেকটা কম্পিউটারের একটি আইডেন্টিটি থাকে যদি সেটি ওই তোমার ইন্টারনেটে সংযুক্ত থাকে। এবং এই প্রত্যেকটি ইন্টারনেটে সংযুক্ত প্রত্যেকটি কম্পিউটারের যে আইডেন্টিটি থাকে, যে ঠিকানা থাকে, সেটি হচ্ছে সংখ্যা দিয়ে লেখা, সংখ্যা দিয়ে, অক্ষর দিয়ে না, সংখ্যা দিয়ে লেখা, সেটি হচ্ছে আইপি অ্যাড্রেস, তাকে আইপি অ্যাড্রেস বলে। তো আইপি অ্যাড্রেস প্রকাশের জন্য আসলে 4টি অক্টেট ব্যবহার করা হয় এবং এটি হচ্ছে 8 বিটের বাইনারি সংখ্যা। হ্যাঁ, কাজে সম্পূর্ণ ঠিকানা প্রকাশের জন্য 32টি বিট প্রয়োজন। কেন? কারণ 4টি অক্টেট আছে, একটি আইপি অ্যাড্রেসের 4টি ভাগ আছে, তার মানে 4টি অক্টেট আছে এবং প্রত্যেকটা অক্টেটের সাইজ হচ্ছে 8 বিট, 8 বিট। তাহলে 4 গুণ 8 32 বিট, তাহলে একটি আইপি অ্যাড্রেসের জন্য 32টি বিট প্রয়োজন, 32 বিট। আর প্রতিটি অক্টেট, দেখো তোমরা আমার একটু এই যে প্রতিটি অক্টেট এই যে ডট, এটাকে ডট বলে, ডট দ্বারা পৃথক করা হয়। তো আইপি অ্যাড্রেসকে আবার পাঁচটি ক্লাসে ভাগ করা হয়, সেটি আমরা পরে আসবো। এটা একটা আইপি অ্যাড্রেস, এটি জাস্ট একটু লেখা, এটি কোনো নির্দিষ্ট কোনো ওয়েবসাইটের আইপি অ্যাড্রেস না। এমনি মনে হলো যে 121.001.002.0121 এরকম একটা, এটা হচ্ছে আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেস সাধারণত সেরকম হয়ে থাকে। এবার আমরা কিছু ছবি দেখব। দেখো এই ছবি, তোমরা তো বুঝতে পেরেছো, খুশি হয়েছো এই ছবিগুলো দেখে, কারণ তোমাদের মোবাইলে, প্রত্যেকের মোবাইলে এই ছবিগুলোর কোনো একটা না কোনো একটা ছবি তোমাদের আছে। তো এই ছবিগুলো ভালো করে লক্ষ্য করো, দেখে বুঝতে পারতেছো এইগুলো হচ্ছে কিসের ছবি। হ্যাঁ, এটি হচ্ছে মজিলা ফায়ারফক্স। এই যে এটি আমরা একটু হাইলাইট করে তোমাদের দেখাই। এই যে এটি হচ্ছে মজিলা ফায়ারফক্স, এটি কি জানো? অপেরা মিনি, এটি হচ্ছে ইন্টারনেট এক্সপ্লোরার, এটি হচ্ছে কি বলতো? গুগল ক্রোম, আর এটি হচ্ছে কি ইউসি ব্রাউজার। এগুলো সবগুলোকে কি বলা হয় বলতে পারবে নিশ্চয়ই, এগুলো হচ্ছে ব্রাউজার। তো এখন দেখি ব্রাউজার কি। তো ব্রাউজার হচ্ছে এই যে এটি হচ্ছে একটি সফটওয়্যার এবং এটি তোমাকে ইন্টারনেটে HTML পেজকে তোমার সামনে সুন্দরভাবে উপস্থাপন করবে, ইন্টারনেটের পেজগুলোকে। তো পৃথিবীর বিভিন্ন দেশের সার্ভারে রাখা পরস্পর সংযুক্ত ওয়েব পেজ পরিদর্শন করাকে ওয়েব ব্রাউজিং বলা হয়। হ্যাঁ, ওয়েব ব্রাউজিং, তুমি বিভিন্ন পেজে ঢুকবে সেটিকে ব্রাউজিং বলে। এখন এই ব্রাউজিং তুমি যেই সফটওয়্যারের মাধ্যমে করবে সেই সফটওয়্যারকে বলা হচ্ছে কি ব্রাউজার। আর এরপরে দেখো যে এটি ছবিটি কিসের, এই ছবিটি মজিলা ফায়ারফক্সের, তোমার মজিলা ফায়ারফক্সের এখানে ছবি। তো এখানে দেখো এটি ফাইল, তারপরে দেখো এখানে ঠিকানা লেখার জায়গা। তো এই ইন্টারনেটে যখন তুমি ইন্টারনেট ব্যবহার করবে, তখন মজিলা ফায়ারফক্স যখন ব্যবহার করবে তখন এই এই পেজটা তোমার সামনে চলে আসবে। তো এই পেজের বিভিন্ন ই দেওয়া আছে, দেখো এটাকে বলা হয়েছে কি, এটা হচ্ছে ব্যাক বাটন, অর্থাৎ পেছনে যাবে, এটা হচ্ছে ব্যাক বাটন। তারপরে দেখো যে এটা হচ্ছে ফরওয়ার্ড বাটন, অর্থাৎ এটা ব্যাকে যাবে আর এটা সামনে যাবে। এরপরে দেখো এটা স্টপ বাটন, এটা কেটে দিলে স্টপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। তারপরে দেখো এটা গো বাটন, অর্থাৎ ঠিকানা লিখে ওখানে যখন প্রেস করবে তখন সেটা সেই ঠিকানায় এন্ট্রি নিবে, অর্থাৎ প্রবেশ করবে। তারপর দেখো অ্যাড্রেস বার, অর্থাৎ এখানে তোমাকে ঠিকানাগুলো লিখতে হবে। তুমি কি ঠিকানা লিখতে চাও, তুমি www.facebook.com লিখতে চাও, তুমি www.yahoo.com লিখতে চাও, তুমি www.amazon.com লিখতে চাও, তুমি www.gmail.com লিখতে চাও, bangladesh.gov.bd লিখতে চাও, যা লিখতে চাও এখানে তোমাকে লিখতে হবে। লিখে গো বাটনে ক্লিক করতে হবে, তাহলে তুমি ওই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবে। এরপর রিফ্রেশ বাটন, অনেক সময় হয় কি তুমি ক্রিকেটের স্কোর দেখতেছো, ক্রিকেটের স্কোর সে হচ্ছে cricbuzz.com তুমি ক্রিকেটের স্কোর দেখতেছো, হয়তো দেখা যাচ্ছে অনেক সময় লোড নিচ্ছে না, তখন তুমি এই রিফ্রেশ বাটনে ক্লিক করলে লেটেস্ট যে তথ্য, অর্থাৎ কত বলে কত রান হলে একদম লেটেস্ট যেই ইনফরমেশন সেটি তোমার সামনে চলে আসবে। এটি হচ্ছে রিফ্রেশ বাটন।
এরপর হচ্ছে হোম বাটন, এটি হচ্ছে হোম বাটন। তো এরপরে আমাদের যে আলোচ্য বিষয় সেটি হচ্ছে ডোমেইন নেম। তোমরা এর আগে আমি বললাম যে ডোমেইন নেম কি। তো ডোমেইন নেম হচ্ছে আইপি অ্যাড্রেস তো নাম্বার দ্বারা লিখিত, তাই না, এই সংখ্যা দ্বারা, কিন্তু অক্ষর দ্বারা লিখিত যে ঠিকানা সেটি হচ্ছে ডোমেইন নেম। আইপি অ্যাড্রেসের সংখ্যা আসলে মনে রাখা কিন্তু খুব কষ্টকর, কারণ তুমি দেখো, তুমি আমার নাম জানো, অনেকেই সবাই নাম জানো, যারা যারা আমার ক্লাস করো বা আমাকে চেনো তারা আমার নাম জানো, কিন্তু সবাই কিন্তু আমার মোবাইল নাম্বারটা মুখস্থ রাখতে পারোনি। মোবাইল নাম্বার হয়তো তোমার মনে নাই, মোবাইল নাম্বার বললে তুমি তখন মোবাইলে সেভ করা আছে সেটি দেখে আমাকে বলো যে মোবাইল নাম্বার এত, কিন্তু নামটা তো তোমার মুখস্থ থাকে, তাই না? তো আইপি অ্যাড্রেস হচ্ছে সংখ্যা দ্বারা লিখিত এবং এটি মনে রাখা অত্যন্ত কষ্টকর। তাই আইপি অ্যাড্রেসকে সহজে ব্যবহার করার জন্য ইংরেজি অক্ষরে একটি নাম ব্যবহার করা হয়, সেটি হচ্ছে ডোমেইন নেম। তাহলে ডোমেইন নেম হচ্ছে অক্ষর দিয়ে লেখা, হ্যাঁ, আর এই আইপি অ্যাড্রেস হচ্ছে সংখ্যা দিয়ে লেখা। তারপরে হোস্টিং কি? হোস্টিংকে আমরা অনেকে ওয়েব হোস্টিংও বলে থাকি। ওয়েব হোস্টিং সোজা কথা, ইন্টারনেটে ওয়েবের ফাইলগুলো কোনো সার্ভারে রাখাকেই ওয়েব হোস্টিং বলে। তুমি যে একটি ফাইল তৈরি করলে, তুমি একটি ওয়েবসাইট ডিজাইন করলে, সেই ওয়েবসাইট ডিজাইন তো তোমাকে সার্ভারে রাখতে হবে। সেই সার্ভারে হার্ড ডিস্ক আছে, সেই হার্ড ডিস্কে রাখাটাই হচ্ছে ওয়েব হোস্টিং। হ্যাঁ, সেই রাখাটাই হচ্ছে ওয়েব হোস্টিং। তো আজকে এই পর্যন্তই, অনেক আলোচনা হলো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সুস্থ থেকো। আগামী ক্লাসে তোমাদের সবার সাথে দেখা হবে। তোমরা সে পর্যন্ত ভালো থেকো। আমি নিয়মিতই তোমাদের এই চতুর্থ চ্যাপ্টারটা পড়াবো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো।